হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের এই মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে দেখাবো তোমাদের সামনে কিভাবে বানাচ্ছি। মাছগুলো ভেজে নিচ্ছি এক এক করে বন্ধুরা, এক এক করে মাছগুলো সব ভেজে নেবো ভালো করে। মাছগুলো ভেজে নেওয়ার পরেই রেসিপিটা স্টার্টিং করব। মাছটা ভালো করে আগে ভেজে নেবো বন্ধুরা। দেখো মাছগুলো ভাজা হচ্ছে আমাদের। আর ফুলকপি আলু দিয়ে মাছ খুব সুন্দর লাগে, জ্যান্ত মাছের ঝোল দারুণ খেতে হয়। দেখুন আমাদের মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তেলও কড়াতে গরম রয়েছে। এবার ফুলকপিগুলো ভেজে নেবো এক এক করে, ভালো করে লাল লাল করে ফুলকপিগুলো ভেজে নিতে হবে। সব ফুলকপিগুলো দিয়ে একসাথে ভেজে নেবো ভালো করে। ফুলকপিটা শীতের সিজনে যেন খুব ভালোই লাগে খেতে, মাছের ঝোল দিয়ে বিশেষ করে খুবই ভালো লাগে। এগুলো ভালো করে ভেজে নেবো বন্ধুরা। এইভাবে একটা ফুলকপি সব ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে একটু। আমাদের দেখুন ফুলকপি ভাজা হয়ে গেছে, মাছও ভাজা হয়ে গেছে। এবার ভেজে নেবো আলুগুলো, মাছের আলুগুলো একটু ভেজে নেব। একটু সব কিছু সবজিগুলো একটু ভেজে নিলে কি তরকারিটা একটু টেস্ট ভালো হয় বন্ধুরা। এটা আলুগুলো সব ভেজে নেবো ভালো করে লাল লাল করে, একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন আমাদের ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজগুলো দিয়ে দেবো। দেওয়ার পরে হচ্ছে গিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে ভেজে নিতে হবে। নেওয়ার পরে দেখুন টমেটোগুলো দিয়ে দেবো, টমেটোটা দিয়ে এটাও একসাথে ভালো করে একটু ভেজে নেব। এর মধ্যে একটু আদা রসুন থেতা দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে একটু ভেজে নিতে হবে। ভালো করে টমেটো দিয়ে ভালো করে ভেজে নেব। নেওয়ার পরে দেখুন আমাদের সব রকম মশলা আছে, জিরে ধনে হলুদ গুঁড়ো লবণ গুঁড়ো, লবণ আছে, এর মধ্যে সব দিয়ে দেবো মশলাগুলো। দেওয়ার পরে এটা ভালো করে কষে নিতে হবে, টাইম দিয়ে কষতে হবে বন্ধুরা। ভালো করে কষে নেব। কষা আমাদের হয়ে গেছে। দেখুন এর মধ্যে আলুটা দিয়ে দিলাম। আলু ভাজাটা দেখুন লাল লাল দারুণ লাগছে বন্ধুরা, সুন্দর দেখতে হয়েছে।
আমাদের আলুটা ভালো করে কষে নেব। এর মধ্যে অল্প একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা একটু ভালো করে এর সাথে মিক্স করে দিতে হবে। একটু কষে নেবো টাইম দিয়ে। একটু জল দিয়ে দেবো বন্ধুরা। কষা আমাদের হয়ে গেছে, জল দিয়ে দিলাম। তো কিছুক্ষণ ফোটার পরে ফুলকপিগুলো এক এক করে দিয়ে দেবো। যখন ফুটে এসছে ফুলকপিগুলো এবার দিয়ে দেবো। এইভাবে তোমরা রান্না করে দেখো বন্ধুরা, খেতেও খুব সুন্দর লাগবে। এইভাবে সব সবজিগুলো ভেজে নিলে সব তরকারির টেস্টটাও খুব ভালো হয়। ফুলকপিগুলো ভাজা দেখুন লাল লাল হয়ে গেছে, দেখতেও দারুণ লাগছে। আমাদের ঝোলের কালারটাও দেখুন খুব সুন্দর এসছে, কালারটা দারুণ কালার এসছে। এবার ফুটে যাওয়ার পরে আমরা মাছগুলো দিয়ে দেবো। একটু ফুটতে টাইম দিতে হবে। দেওয়ার পরে দেখুন মাছ ফাছ দিয়ে দিলাম। মাছ দেওয়া হয়ে গেছে, ফুটে এসছে, আমাদের তরকারি প্রায় হয়ে গেছে। লাবিয়ে নিলাম। তরকারি কমপ্লিট বন্ধুরা। কালারটা দেখুন, মাছগুলোও দেখুন দারুণ লাগছে, খেতেও খুব সুন্দর হয়েছে, টেস্ট দারুণ টেস্ট হয়েছে। তোমরাও এইভাবে বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর কমেন্ট করে একটু জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। মাছের কালারটাও দেখুন দারুণ হয়েছে, তরকারি সুন্দর লাগছে। বাই বাই বন্ধুরা, টাটা। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।